আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি প্রবাসী ফারুক মালয়েশিয়া থেকে। যারা মালয়েশিয়ান ভাষা শিখতে চান তাদের জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি কিন্তু নিয়মিত ভিডিও পাবেন। আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। দৈনন্দিন চলার পথে যে ভাষাগুলো প্রয়োজন সেই ভাষাগুলো আপনি আমার চ্যানেলে পাবেন। আমি প্রবাসী ফারুক মালয়েশিয়া থেকে আপনাদের পাশে আছি সব সময়। আপনারা একটি সাবস্ক্রাইব, লাইক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
যাদের মাথায় মালয়েশিয়ান ভাষা একদমই ঢোকে না, অনেকজন বলে যে ভাই ভাষা তো মাথায় ঢোকেই না ভাই, কিছু বুঝি না ভাই, কি বলবো, কিছু বুঝতেও পারে না। অনেকজন আছে ১ বছর হয়ে গেছে ভাষার কোনো কিছু বুঝতেই পারে না। তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ করবেন না, এক চুলো টানবেন না। আপনি ভিডিওটি চালু করে কানের মধ্যে হেডফোন দিয়ে আপনি ভিডিওটি দেখবেন। আমার বিশ্বাস আপনি মালয়েশিয়ান ভাষা কিছুটা কিছু বেসিক ধারণা আপনি পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওটি শেখাই। যেমন কাজ, কাজকে মালয়েশিয়ান ভাষায় আমরা বলে থাকি কেরজা। কেরজা বলতে কাজ বোঝানো হয়। আর বুয়াত মানে কি বলি? বুয়াত বলতে করা বোঝানো হয়। তাহলে কেরজা বলতে কাজ, বুয়াত বলতে করা। বুয়াত কিরজা, বুয়াত কিরজা বলতে কাজ করুন। হ্যাঁ, কাজ করুন অথবা কাজ করি অথবা কাজ করে। বুয়াত কিরজা, বুয়াত কিরজা। তাহলে কিরজা বলতে কাজ, বুয়াত বলতে করা। তাহলে বুয়াত কিরজা বলতে কাজ করা। এর সাথে যদি আপনি ডিয়া চেক করেন, ডিয়া, দিয়া বলতে সে বোঝানো হয়, দিয়া বলতে তাকে বোঝানো হয় অথবা সে বোঝানো হয়। তাহলে দিয়া বুয়াত কিরজা, সে কাজ করে। কি দেখেন, শব্দের মানে আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং শব্দ দিয়ে কিভাবে বাক্য গঠন করবেন সেটাও কিন্তু আপনাদের বুঝিয়ে দিলাম যে ডিয়া বুয়াত কিরজা, সে কাজ করে। দিয়া বলতে সে, বুয়াত বলতে করা, কিরজা বলতে কাজ। তাহলে দিয়া বুয়াত কিরজা, সে কাজ করে। খাওয়া, খাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাকান। মাকান বলতে খাওয়া বোঝানো হয়। তিডুর, তিডুর মানে ঘুমানো বা ঘুম, যে কোনো একটা বলতে পারেন। তিডুর মানে ঘুমানো অথবা ঘুম বোঝানো হয়। যেমন বলছে আমি ডিম খাই, ছায়া মাকান তেলুর, ছায়া মাকান তেলুর, আমি ডিম খাই।
আমি এখন ঘুমাই, সায়া ইস্কারাং তিডুর। আমি এখন ঘুমাই, আমি এখন ঘুমাই, আমি এখন ডিম খাই, আমি এখন ভাত খাই। সায়া ইস্কারাং মাকান নাসি, সায়া ইস্কারাং মাকান নাসি। তাহলে আপনারা যদি শব্দের মানে শিখতে পারেন, সেই শব্দগুলোই আপনারা অ্যাডজাস্ট করে একটা করে বাক্য গঠন করতে পারবেন। এইবার এই ছায়ার কাছে যদি শুধু আপনি দিয়া চেক করেন, দিয়া মাকান তেলুর, সে ডিম খায়। দিয়া মাকান নাসি, সে ভাত খায়। এই ছায়ার জায়গায় শুধু দিয়া যোগ করে দিলেই আপনারা সুন্দরভাবে বলতে পারবেন যে সে খায় এবং আমি খাই। কি আশা করি বুঝতে পেরেছেন। সে খেতে চায়, সে খেতে চায়, হ্যাঁ, দিয়া মাহু মাক্কান, দিয়া মাহু মাক্কান মানে সে খেতে চায়। আবার যদি আপনি বলতে পারেন যে দিয়া নাক মাক্কান, এই নাক এবং মাহু এই দুইটা জিনিস কিন্তু একই রকম। নাক বলতেও চাই বোঝানো হয়, মাহু বলতেও চাই বোঝানো হয়। দিয়া নাক মাক্কান অথবা দিয়া মাহু মাক্কান, সে খেতে চায়। দিয়া মাক মাহু মাক্কান। Sekarang dia sedang tidur. Sekarang dia sedang tidur. স্কারাংটাকে কিন্তু আপনারা দুইভাবে ব্যবহার করতে পারেন। আপনি সেকারাংও বলতে পারেন, আবার ইস্কারাংও বলতে পারেন। এটাতে কিন্তু ভুল হবে না, ঠিক আছে? কারণ ইংরেজি মালাইরা মূলত ইংলিশে সব কিছু লেখে, আর ইংলিশকে যদি আপনি বাংলা ট্রান্সলেট করেন সেই ক্ষেত্রে একটুখানি কিন্তু 19-20 হতে পারে। তো সেকারাং দিয়া সেডাং তিডুর, সেকারাং দিয়া সেডাং তিডুর মানে এখন সে ঘুমাচ্ছে, এখন সে ঘুমাচ্ছে। সেকারাং বলতে এখন বোঝানো হয়, সে বলতে দিয়া, এই যে ঘুমাচ্ছে, আপনি যদি শুধু বলেন যে তিডুর, তাহলে তিডুর মানে তো ঘুম, কিন্তু যদি এখানে সেডাং ব্যবহার করেন, এই সেডাংটা হচ্ছে একটি গ্রামার, সেই ক্ষেত্রে হয় সেডাং তিডুর, সেকারাং দিয়া সেডাং তিডুর মানে সে এখন ঘুমাচ্ছে।
যাওয়া, কোনো জায়গায় যাওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পেরগি। এই পেরগি নিয়ে অনেকজনের প্রশ্ন যে ভাই এটা কি পিরগি হবে না পিগি হবে, পিরগি হবে না পিগি হবে, এটা নিয়ে কিন্তু অনেকজনের অনেক রকম মতবাদ যে ভাই কোনটা বললে সঠিক হবে। ভাই আপনি পিরগিও বলতে পারেন, পিগিও বলতে পারেন। অনেক মালায়রা আছে কিন্তু জাস্ট পি বলে থাকে, যে পিলা, হ্যাঁ পিলা, এরকমটাও কিন্তু বলে থাকে। তো আপনি সেক্ষেত্রে বলতে পারেন পিরগি অথবা পিগি। কোনো কিছু নেওয়া, কোনো কিছু নেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আম্বিল। কোনো কিছু নেওয়া, কোনো কিছু নেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আম্বিল। তাড়াতাড়ি কাজে যাও, তাড়াতাড়ি কাজে যাও, সেপাত পিরগি কিরজা, সেপাত পিরগি কিরজা, তাড়াতাড়ি কাজে যাও। সেপাত বলতে দ্রুত অথবা তাড়াতাড়ি, পিরগি বলতে কাজ, সেপাত পিরগি কিরজা, কিরজা মানে কাজ, পিরগি বলতে যাও, সেপাত পিরগি কিরজা। আমি এটা নিতে চাই না, আমি এটা নিতে চাই না, কারণ এটা অনেক দামি। ইনি সায়া তাক মাহু অথবা সায়া ইনি তাক মাহু। সেবাব কারণ, সেবাব বলতে কারণ, সেবাব ইনি মাহাল এটা দামি, ইনি বাইনাক মাহাল এটা অনেক দামি, ইনি বাইনাক মাহাল মানে এটা অনেক দামি। সায়া ইনি তাক মাহু এটা আমি নিতে চাই না, তাক মাহু আম্বিল এটা আমি নিতে চাই না, কারণ সেবাব ইনি বাইনাক মাহাল কারণ এটা অনেক দামি। কি বুঝতে পেরেছেন? তারপরে বলছে দাওয়া, কোনো কিছু কাউকে দেওয়ার ক্ষেত্রে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাগি অথবা কাসি। বাগি বলতেও কোনো কিছু দেওয়া বোঝানো হয়, কাসি বলতেও কোনো কিছু দেওয়া বোঝানো হয়। বলা, কোনো কিছু বলা, কথা বলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চাকাপ। চাকাপ মানে কথা বলা, চাকাপ। শোনা, কোনো কিছু কানে শোনাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় দেঙ্গার। দেঙ্গার মানে কানে শোনা, কোনো কিছু শোনা বোঝানো হয়। তাহলে এখানে কয়েকটা বাক্য আপনাদেরকে তৈরি করে দেখাই। দয়া করে 500 রিঙ্গিত হাওলাত দিন, দয়া করে 100 রিঙ্গিত হাওলাত দিন। তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে তোলং বাগি পিনজাম লিমারাতুস।
তোলং বাগি পিনজাম 500 মানে দয়া করে 500 রিঙ্গিত হাওলাত দিন, দয়া করে 500 রিঙ্গিত হাওলাত দিন। তো আপনাকে যদি দয়া করে সে 500 রিঙ্গিত হাওলাত দেয়, সেই ক্ষেত্রে সেটার জবাব আপনি দেবেন যে ওকে আবাং তেরিমা কাসি, হ্যাঁ, অথবা ওকে ভাই তেরিমা কাসি, ঠিক আছে ভাই ধন্যবাদ, ঠিক আছে আবাং ধন্যবাদ। বা আপনি আপনার বসও যদি দেয় আপনাকে 500 রিঙ্গিত, সেক্ষেত্রেও আপনি বলতে পারেন যে ওকে বস তেরিমা কাসি, মানে ঠিক আছে বস ধন্যবাদ। তারপরে বলছে আপনি কি বলতে চান, আপনি কি চান বলতে বা আপনি কি বলতে চান। আওয়াক মাহু চাকাপ আপা। আওয়াক বলতে আপনি, মাহু বলতে ওই যে চান, আপনি কি চান। আপনি মাহুর জায়গায় কিন্তু নাক ব্যবহার করতে পারেন। নাক, নাক মানেও কিন্তু চাওয়া বোঝানো হয়, মাহু বলতেও চাওয়া বোঝানো হয়। আওয়াক মাহু আপা, আপনি কি চান বলতে বা আপনি কি বলতে চান। আওয়াক মাহু চাকাপ আপা। দুঃখিত আমি শুনি নাই। মাফ সায়া তাক দেঙ্গার, মাফ সায়া তাক দেঙ্গার। দুঃখিত আমি শুনি না, শুনি নাই। মাফ বলতে দুঃখিত বোঝানো হয়, ছায়া বলতে আমি, তাক দেঙ্গার, তাক দেঙ্গার বলতে শুনতে পাইনি। দুঃখিত আমি শুনি নাই, মাফ ছায়া তাক দাঙ্গার মানে দুঃখিত আমি শুনি নাই। মারি, মারি বলতে কাছে আসা, মারি বলতে কাছে আসা। আর দাতাং বলতে মানে আসছে বা চইলি আসছে বা পৌঁছাই গেছে, কাছে আইসে গেছে। দাতাং বলতে কাছে আইসে গেছে। কোনো কিছু দেখা, কোনো কিছু দেখা বা দেখুন বলতে বোঝানো হয় তেঙ্গক। তবে তেঙ্গকের লাস্টে এই কটা কিন্তু উচ্চারণ করা হয় না, এমনিতে মালাইরা সহজভাবে বলে থাকে তেঙ্গো। তেঙ্গো বলতে দেখা বোঝানো হয়। তাহলে এখানে বলছে এইদিকে আসুন অথবা এখানে আসুন, তাহলে সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন মারি সিনি। সিনি বলতে এইখানে আসো, সিনি বলতে এইখানে, মারি বলতে আসা বোঝানো হয়। মারি সিনি বলতে এইখানে আসো, মারি সিনি। বাংলাদেশ থেকে আসছে, বাংলাদেশ থেকে আসছে, বাংলাদেশ থেকে আসছে বোঝাতে আপনি বলতে পারেন দাতাং দারি বাংলাদেশ। এই যে দাতাং, এই যে আসছে, বাংলাদেশ থেকে এসেছে বা আসছে, এইটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় দাতাং। দারি বাংলাদেশ, দারি বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে। তাহলে বলছে দারি দাতাং বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে আসছে বা বাংলাদেশ থেকে আগত। কি দাতাংয়ের বিষয়টা বুঝতে পারছেন?
পরবর্তীতে হচ্ছে দেখুন, এই যে একটু আগে বললাম না তেঙ্গোক, এই তেঙ্গোককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় দেখা। দেখুন এটা, তেঙ্গোক ইনি, তেঙ্গোক ইনি মানে দেখুন এটা। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। এরকম ভিডিও কিন্তু আপনারা নিয়মিত পাবেন। পাশে থাকুন সবাই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। ভিডিওগুলো অবশ্যই শেয়ার দিয়ে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।